হ্যালো বন্ধুরা, কেমন আছো? এই রাত্রি 1:10, খেয়ে নাও। বন্ধুরা, আবার একটা নতুন দিনের জন্য অপেক্ষা করছি কিন্তু আমরা সবাই নতুন সূর্যোদয়ের জন্য। যদি আরেকটা নতুন সূর্যোদয় দেখতে পাই, সেই নতুন সূর্যোদয়ের নতুন দিনে সবার জন্য আমার শুভকামনা রইল। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, কারোর ক্ষতি চাইবে না, এটুকুই চাইব। নিজে ভালো থাকবো, নিজের পরিবারকে ভালো রাখবো এবং আশেপাশে পাড়া প্রতিবেশী যে যেখানে আছে সবার মঙ্গল কামনা করব। কারোর পেছনে কাউকে খারাপ কটু কথা কোনোটাই বলা যাবে না, তাহলে কিন্তু বিরাট পাপ। কটু কথা বলো না, ভালো করতে পারবো না, মন্দও করবো না। আমি যেমন আমার স্বামী, সন্তান, পরিবারের সবাইকে সুস্থ দেখতে চাই, ভালো দেখতে চাই, পাশের বাড়ি, তার পাশের বাড়ি, তার পাশের বাড়ি, প্রত্যেকের বাড়িরই ফ্যামিলি মেম্বাররা একে অপরের ভালো দেখতে চায়। তাই তুমি কারোর ক্ষতি চাইতে পারো না। তাই সবার জন্য শুভকামনা রইল নতুন জীবনে, আগামীকাল নতুন সূর্যোদয় সবার মনের খারাপ চিন্তা দূর হয়ে যাক। সবাই ভালো চিন্তা করবে, ভালো ভালো ভাববে, ভগবান তোমাকে ঢেলে ঢেলে আশীর্বাদ করবে। Tata, good night.